জানেন যে সিটি কর্পোরেশনের কাজ হচ্ছে নাগরিক সেবা দেয়া, কিন্তু আমরা দেখলাম যে প্রশাসক সিটি কর্পোরেশনে আছেন, উনি নাগরিক সেবা চলমান তো রাখছেনই না, বরং নানান রকম নতুন নতুন নিয়মকানুন করার নামে নাগরিক সেবাকে দীর্ঘসূত্রিতা করছেন, প্রতিবন্ধকতা তৈরি করছেন। আমরা দেখলাম প্ল্যান পাস হচ্ছে না দীর্ঘদিন ধরে, যে মানুষেরা প্ল্যান পাশের দাবিতে আন্দোলন করছেন গতকাল তাদের উপরে হামলা করার ঘটনা আমরা জানতে পেরেছি। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা মনে করি অবিলম্বে এই সমস্ত রকম চলমান যে নাগরিক সেবাগুলি ছিল সেগুলিকে চলমান রেখে আজকে নাগরিকদের সেবা প্রদান অব্যাহত রাখতে হবে, প্ল্যান পাশ করতে হবে এবং এই সমস্ত দীর্ঘসূত্রিতা পরিহার করে এই সন্ত্রাসী কার্যক্রমের বিচার করতে হবে এবং সকল নাগরিক সেবা প্ল্যান সহ অব্যাহত রাখতে হবে।
আমাদের মূল দাবি, আমরা প্রায় 2 বছর যাবৎ প্ল্যান পাই না, প্ল্যানের অনুমোদন দেওয়া হইতেছে না, প্ল্যানগুলো ছেড়ে দেওয়া হোক। আমরা এর আগেও 4-5টা প্রোগ্রাম করছি শান্তিপূর্ণভাবে, আমরা আজকেও শান্তিপূর্ণভাবে এই প্রোগ্রামটা করতে চাইছিলাম। আমরা গতকাল সেই উপলক্ষে সিটি কর্পোরেশনের সামনে মাইক ব্যবহার করতে চাইছি, সিটি কর্পোরেশনের লোকজন মাইক লাগাইতে দেয় নাই, পরে আমাদের লোকজন লাগায় নাই। এরপরে বলছে আপনারা ভিতরে যান, প্রশাসক সাহেব আছেন, আপনারা তার অনুমতি নিয়ে আসেন। আমাদের লোকজন সিটি কর্পোরেশনে অনুমতি নেওয়ার জন্য গেছেন, যাওয়ার পরই প্রশাসকের সাথে কথা বলার এক পর্যায়ে তারা অতর্কিত হামলা করে, একজনকে গুরুতর আহত করে, তিনি মেডিকেলে ভর্তি আছেন, বাকি আরও 10-12 জনের আহত করেন। সুতরাং আমাদের দাবি যে এই ওনাদের যারা এই কাজ করছে প্রশাসকের উপস্থিতিতে এবং সিওর উপস্থিতিতে যারা এভাবে কাজ করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং আমাদের প্ল্যানগুলো দ্রুত তারা ছেড়ে দেখ।
না, আমাদের সাথে তো মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয়ের সাথে একটা কথাবার্তা হয়েছে, সকালে আমরা বসছি। আমরা অবস্থান কর্মসূচি আজকে প্রোগ্রামের এর মধ্য দিয়ে আমরা অবস্থান কর্মসূচি কতটুকু সময় রাখবো সেটা আমরা আমাদের যিনি মূল মুখপাত্র তিনি আপনাদের সামনে বলে দেবে।
আমাদের দাবিতে এই আর্কিটেক্ট আমরা চাই না, আমরা তার পদত্যাগ চাই, এটাই কথা। কেন যাচ্ছে না? সে আমাদের উপরে অনমানবিক, আমাদের ইঞ্জিনিয়ারের উপরে হামলা করছে, এটা কোনো যুক্তিক না। আমাদের একটাই দাবি, এই আর্কিটেক্টের পদত্যাগ চাই এবং প্রশাসকের।
আমরা নিয়ে ভোট করেছে বরিশালের অহংকার, শ্রমজীবী মানুষের বলিষ্ঠ কণ্ঠ মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতে চেয়েছিলাম, আমরা শান্তিপূর্ণ
সৃষ্টি না করে একটু রাস্তাটা ক্লিয়ার করবে।
সংগ্রামী বরিশালবাসীকে বলতে চাই, এই জুলুমের, এই নির্যাতনের জবাব আপনারা দেবেন। এবং
বরিশাল নাগরিক অধিকার আন্দোলনের নির্বাহী সদস্য জনাব অনুমতি আমাদের জবাবকৃত সমস্ত প্ল্যানগুলোকে অনুমোদন দেওয়ার জন্য এ কথা বারবার
আমাদের মূলত পরিকল্পনা ছিল আজকের আমরা নগর ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করব, কিন্তু
মেয়র গেল, কোনদিন কোনো মাস্টার প্ল্যানের ইমপ্লিমেন্টেশন ছিল না। এই কোথা থেকে মাস্টার প্ল্যান করে আজকে আমাদের উন্নয়নকে
বরিশাল নাগরিক অধিকার আন্দোলনের সদস্য সচিব।
সকলকে শান্ত থাকার জন্য অনুরোধ করছি। কোনো বিশৃঙ্খলা তৈরি করা যাবে না, কোনো পরিস্থিতি তৈরি করা যাবে না। এখানে যারা পকেট নাই, এখানে হইহুল্লোড় করা যাবে না।
তাই আমার কর্মীদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা শান্তিপূর্ণ এখানে আন্দোলন করব।
ইমারতের যে শ্রমিকরা এখানে দাঁড়িয়েছেন তাদের হাতে এখন হাতুড়ি বাটালি নিয়ে তাদের কনস্ট্রাকশনের কাজে থাকার কথা। যে ইঞ্জিনিয়াররা এখানে দাঁড়িয়েছেন তাদের হাতে ড্রয়িং নিয়ে তাদের সাইট ভিজিট করার কথা। যে ডেভেলপাররা এখানে দাঁড়িয়েছেন তাদের আজকে তাদের ফান্ড পরিচালনার কাজে ব্যস্ত থাকার কথা। কিন্তু সেই সমস্ত মানুষেরা এবং সেই সমস্ত বাড়ির মালিকরা যারা দীর্ঘদিনের সঞ্চয় করে একটা বাড়ি করার জন্য, দীর্ঘদিন প্ল্যান পাস করার জন্য ওই সিটি কর্পোরেশনের চত্বরে চত্বরে ঘুরছেন, তারা আজকে এখানে এসে দাঁড়িয়েছেন। বন্ধুগণ, আমরা বলতে চাই, আমরা গত 16 বছরও নানা অনিয়ম দেখেছি। সেই অনিয়মের প্রতিবাদে একটা সরকার পরিবর্তন হয়েছে। সেই অনিয়মের প্রতিবাদে, সেই স্বৈরাচারী আচরণের প্রতিবাদ করে আজকে একটা স্বৈর শাসনের অবসান হয়েছে। কিন্তু আজকে বরিশালে মনে হচ্ছে যে স্বৈরাচারেরই কোনো প্রেতাত্মা এখানে প্রশাসনের উপর ভর করেছে। বন্ধুগণ, আমরা বলতে চাই, আজকে সিটি কর্পোরেশনে কোনো নির্বাচিত প্রতিনিধি নাই, সেখানে আছেন একজন প্রশাসক, একজন আমলাকে দায়িত্ব দেওয়া হয়েছে কাজ পরিচালনা করার জন্য, কোনো নতুন নিয়ম তৈরি করার জন্য নয়। আজকে একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত আমরা দেখছি সিটি কর্পোরেশন নিচ্ছে। সিটি কর্পোরেশন 160 একজন পরিচ্ছন্নতা কর্মীকে চাকরিচ্যুত করেছে। সিটি কর্পোরেশন অবৈধ ড্রেজিং ব্যবসা, যে ব্যবসা গত তিনজন মেয়র একের পর এক মেয়র এসে বন্ধ করেছেন, সেই ড্রেজিং ব্যবসা আবার চালু করার পায়তারা করছে। সিটি কর্পোরেশন অবৈধ টোকেন ব্যবসা, সেই টোকেন রিনিউ নেওয়ার পায়তারা চালু করছে। এবং আরো অনেক ছোট ছোট ঘটনা আমরা জানি, কিন্তু তার চেয়েও বড় কথা, আপনারা টিসিবির কার্ডের কথা শুনেছেন, 90,000 কার্ডের মধ্যে 60,000 কার্ড বাতিল। এই 60,000-এ কি গরিব লোক ছিল না? এই 60,000 কি ধনী? 60 জন ধনী হতে পারে, 600 জন ধনী হতে পারে, 60,000 মানুষ ধনী ছিল না। কোন রকম তদন্ত ছাড়া টিসিবির কার্ড বাতিল করা হলো। বন্ধুগণ, আমরা বলতে চাই, আজকে এখানে যারা দাঁড়িয়েছেন সেই বিষয় নিয়েও, এই সমস্ত বিষয়ের সাথে যুক্ত আজকে প্রশাসক নগরবাসীর সাথে আলাপ আলোচনা না করে, কোন স্টেক হোল্ডারদের সাথে আলোচনা না করে কোন স্বৈরাচারী সিদ্ধান্ত তিনি নিতে পারেন না। আজকে এখানে আমরা একাত্মতা ঘোষণা করতেই শুধু আসিনি, আমরা বলতে চাই এই নাগরিক আন্দোলন আজকে যাদের উপরে হামলা হয়েছে, গতকালকে মাইক মারতে গিয়ে তাদের একজন বয়স্ক ইঞ্জিনিয়ারের উপরে যেভাবে সিটি কর্পোরেশনের ভিতরে ডেকে নিয়ে হামলা করা হয়েছে, আমরা অবাক হয়ে যাচ্ছি। আমরা মনে করি এই ধরনের হামলা আমরা আগের মেয়রদের আমলে দেখেছি, এখন কেন দেখতে হবে? স্বৈরাচার মুক্ত বাংলাদেশে এই সহিংস হামলা কেন হবে? আজকে একজন ইঞ্জিনিয়ার, তিনি কি তার দাবির কথা বলতে পারবেন না? এই মত প্রকাশের স্বাধীনতার জন্য আবু সাইদ জীবন দিয়েছে, এই মত প্রকাশের স্বাধীনতার জন্য মুগ্ধ জীবন দিয়েছে, এই মত প্রকাশের স্বাধীনতার জন্য এই 1,500 ছাত্র জনতা, শ্রমিকেরা বুকের রক্ত দিয়ে আজকে অভ্যুত্থান করেছে। সেই নতুন দেশে আজকে একইভাবে যদি আন্দোলন করার কারণে, মত প্রকাশের কারণে কারোর উপরে হামলা হয়, বরিশালবাসী এই হামলার সমুচিত জবাব দেবে বলে আমরা বিশ্বাস করি। এবং আমরা বলতে চাই, আজকে প্ল্যানের বিষয়েও যদি আপনার কোনো নতুন বক্তব্য থাকে, আপনি সেটা টেবিলে আলোচনা করেন, আপনি ডাকতেন নাগরিক অধিকার আন্দোলনকে ডেকে আপনি কথা বলতেন, আপনি তাদের পরামর্শ শুনতেন, আপনি নগরবাসীর সাথে আলোচনা করতেন, আপনি সেইটা করলেন না। আপনি তাদেরকে ডেকে মারধর শুরু করলেন। মস্তানি করার জায়গা বরিশালে কাউকে দেওয়া হবে না। বন্ধুগণ, আজকে আপনারা যে একত্রিত হয়ে একদিকে প্ল্যান পাসের অনিয়ম দূর করার দাবিতে, দীর্ঘসূত্রিতা দূর করার দাবিতে আন্দোলন করছেন, আমরা তার সাথে শতভাগ একাত্মতা জানাচ্ছি এবং
আমরা এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। এই ন্যাক্কারজনক হামলায় জড়িতদের আমরা বিচার দাবি করছি এবং এই বিচার দাবিতে আগামী দিনে যে কর্মসূচি আপনারা নেন না কেন, আমরা আপনাদের সাথে একাত্মতা জানাচ্ছি, সর্বশক্তি দিয়ে সেই আন্দোলনে আমরা অংশগ্রহণ করব। বন্ধুগণ, আমরা বলতে চাই যে আজকে প্ল্যান পাস করা সিটি কর্পোরেশনের রুটিন ওয়ার্ক, এই রুটিন ওয়ার্ক আপনি করছেন না। আপনি রুটিনের বাইরে গিয়ে তো ড্রেজিং ব্যবসা চালু করার অনুমতি দেওয়ার রুটিন চালু করছেন। অর্থাৎ অনিয়ম দুর্নীতি সিটি কর্পোরেশনে চালু করার পায়তারা হচ্ছে, কিন্তু নিয়মতান্ত্রিক কাজে আমরা দেখছি দীর্ঘসূত্রিতা, নিয়মতান্ত্রিক কাজে সেখানে আমরা দেখছি অনিয়ম। সেই কারণে অবিলম্বে আমরা বলতে চাই, কোনো নিয়ম পরিবর্তন না করে যেভাবে প্ল্যান পাস করার কথা ছিল সেভাবেই প্ল্যান পাস করে প্রশাসকের দায়িত্ব পালন করুন। আর পরিবর্তনের কাজ, সংস্কারের কাজ ওটা নির্বাচিত প্রতিনিধির জন্য ছেড়ে দিন। জনগণ আপনাকে ম্যান্ডেট দেয় নাই, আপনাকে সরকার দায়িত্ব দিয়েছে। দায়িত্ব পালনের কাজ করে আপনি শুধুমাত্র সিটি কর্পোরেশন পরিচালনা করুন। এইরকম ভাবে যদি স্বৈরাচারী আচরণ আজকে আবারও আমরা দেখি, তার বিরুদ্ধে জনগণ দাঁড়াবে এবং বাসদ সেই জনগণের সাথে অংশগ্রহণ করে সেই আন্দোলনে সর্বত্র একাত্মতা ঘোষণা করবে। এই কথা বলে আমার বক্তব্য।
এর দৃষ্টান্তমূলক দাবি আমরা আপনাদের কাছে আমরা কামনা করছি যে আপনারা আপনাদের লিখনের মাধ্যমে আপনারা এইটা প্রচার করবেন। আমরা বরিশালবাসী, আপনারা সবাই জানেন এই যারা সাংবাদিক মানুষের প্ল্যান জমা আছে, কিন্তু দেখা যায় এই 2 বছর যাবত আমরা এই প্ল্যানগুলো পাইতেছি না। অনেক প্ল্যান এমন আছে, সাদেক মিয়ার আমলের প্ল্যান, তার টাকা জমা, হোল্ডিং এর টাকা জমা নেওয়া, পানির বিলের টাকা জমা নেওয়া, টিউবওয়েলের টাকা জমা নেওয়া, তারপরেও সেই প্ল্যানগুলো তারা ডেলিভারি দিতেছে না। খোকন মিয়ার আমলের প্ল্যান জমা দেওয়া, সেগুলোরও টাকা জমা নেওয়া, হোল্ডিং করা, পানি করা, টিউবওয়েলের অনুমতি নেওয়া, সেই প্ল্যানগুলোও দিতেছে না। ওনারা 96 রুলে বলা আছে 45 দিনে। সুতরাং ওনারা আমাদের উপরে জুলুম করতেছে। ওখানে অনেক আওয়ামী লীগের সকল সিনিয়রদের নিয়োগপ্রাপ্ত আওয়ামী লীগের লোক আঘাতপ্রাপ্ত হয়, মেডিকেলে ভর্তি আছে এবং যারা অনেক অসুস্থ আছে তারা আমাদের এখানে উপস্থিত আছে, যারা এফাক্ট হয়েছে। সুতরাং আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই যে আমাদের ইঞ্জিনিয়ার এবং অন্যান্য কর্মীরা বিকালে প্রশাসনের কাছে অনুমতি খেতে যায়, সেখানে যাওয়ার পরে তার সাথে কথা বলার পরে প্রশাসকের উপর সবাই একটু কাইন্ডলি সোজা হন, সোজা সোজা হন, সোজা হন।
আহ্বান রাখবো, আপনারা আমাদের এই প্ল্যান রিটেনের অনুমোদনের যদি সুরাহা না হয় তাহলে আমাদের আগামী আমাদের প্রকৌশলীদের উপর আঘাত করে এই আন্দোলনকে
আমাদের পূর্বের পরিকল্পনা অনুসারে আমরা সিটি কর্পোরেশনের সামনে হওয়ার কথা ছিল, কিন্তু একটি কুচক্রী মহল আমাদের বিজ্ঞ প্রকৌশলীদেরকে রক্তাক্ত করে মাথা ফাটিয়ে আমাদের এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রভাবিত করার চেষ্টা করছে। আমরা দায়িত্বহীনভাবে বলতে চাই, আমরা ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে যেমন ফ্যাসিস্টদেরকে আমরা তাড়িয়েছি এবং আজকে শ্রমিক, মজুর, ব্যবসায়ী সকলে মিলে এই বরিশাল সিটি কর্পোরেশন থেকে আমরা ওই ফ্যাসিস্টকে তাড়িব, ঠিকই না? এই ফ্যাসিস্ট আমাদেরকে রক্তাক্ত করেছে, আমাদের সম্মানহানি করেছে। আমরা জনাব নিয়াজ মাহমুদ শেখ, যুগ্ম আহ্বায়ক, জনাব আলাউদ্দিন মোল্লা বক্তব্য নিয়ে আসছেন। আলাউদ্দিন মোল্লা।
আজকে আন্দোলনের সম্মানিত আমাদের ইঞ্জিনিয়ার আলম ভাই উপরে অতর্কিত হামলা চালানো হয়েছে বিনা উস্কানিতে। আমরা মাইক লাগাতে গেছি, সেখানে তার মাথায় আঘাত করা কিসের জন্য? তার হত্যা করার জন্য, ঠিক কিনা বলেন? এই হত্যাকারী, এই বরিশালের মাটিতে এই হত্যাকারী ফাঁসি চাই। আপনারা চিঠি চান কিনা বলেন? তার মাথায় আঘাত।
জনাব ইঞ্জিনিয়ার আবু সালেহ উপস্থিত আছেন, বরিশাল নাগরিক অধিকার আন্দোলনের। আজকে লক্ষ লক্ষ শ্রমিক বরিশালবাসী অবহেলিত, তারা আমাদেরকে
আলোচনার জন্য নিয়ে আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাদেরকে বলছে সন্ত্রাসী। এবার আসলে আপনি হচ্ছেন বড় সন্ত্রাসী। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, পিতাকে করো না। আমি আপনাদেরকে বলতে চাই, আমি যখন এখানে উপস্থিত ছিলাম, আমাকে ব্যাপকভাবে নির্যাতন করা হয়। এই 24-এর আন্দোলন দাম দিয়ে কিনেছি, রক্ত দিয়ে কিনেছি। তাই সংগ্রামী ভাই বন্ধু আমার, আমি আপনাদেরকে আবার আহ্বান করছি, আপনারা আসেন একসাথে।